সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। শ্রীনগর বাজারের পরিস্থিতি, বৃষ্টির কারণে দোকানে কাদা পানি। বিস্তারিত দেখুন শ্রীনগর মুন্সিগঞ্জ প্রতিনিধি সাফিন আহমেদের রিপোর্টে। মুন্সিগঞ্জ শ্রীনগর শ্রীনগর বাজারে যাওয়ার রাস্তায় বৃষ্টির কারণে পানি কাদা, সাধারণ মানুষ জনগণ অনেক ভোগান্তিতে আছে। এই রাস্তাটি বিগত এক বছর ধরে এইভাবেই পড়ে আছে, রাস্তার কোনো মেরামত করা হচ্ছে না বলে জানান সাধারণ জনগণ। ওরা বলেন, এটা একটা ড্রেন করে দিলে পানি জমে না, কাদা হয় না, তাহলে আমরা বাজার সদাই করে এই রাস্তা দিয়ে আরামে চলাফেরা করতে পারি। এই রাস্তায় কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। আমরা সাধারণ জনগণ চাই এই রাস্তাটা অতি শীঘ্রই সংস্কার করা হোক। আমরা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, শ্রীনগর বাজারের এই রাস্তাটা তারা তাড়াতাড়ি ঠিক করে দিক।